ধনু, ভালো আন্ডারস্ট্যান্ডিং। গোবিন্দ, ও নাইস ব্যাক ভলি। গোবিন্দ, ও নাইস ব্যাক ভলি। গোবিন্দ, ও নাইস ব্যাক ভলি। সুরাজ, ও গোবিন্দ, ও গোবিন্দ।
সুরাজ থেকে জন লাস্ট অব্দি এবার কন্টিনিউ রাখলো খেলাটাকে এবং নান্নাজনকে চেপে দিয়েছে, একদম চেপে দিল ছোট্টুদা।
সুরাজ থেকে ভাস্কর, ও হো হো, ভাস্কর দা, গুড শট। ও ভালো, ভালো সুলতান, ভালো শট এবং ধনুর মাথায় লেগে কিন্তু ক্লিয়ার হলো। ভাস্কর থেকে কিংসলের উদ্দেশ্যে বল, কিংসলে, কিংসলে থেকে টাইম পাস। ও এবং গোল, গোল হয়ে গেল। ছট্টু, ভালো শট, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। পুষ্পেন্দু গোল করলো। ভাস্কর থেকে নান্নাজন, ও হো হো, এবং ছোট্টু দা ভালো আউটিং করেছে কিন্তু। ছোট্টু থেকে সাগর, সাগর থেকে ধনু। হরিন্দা সরো। ও ভালো, ও অ্যাডভান্টেজ কন্টিনিউ রাখলো। ও সুরাজ, অ্যাডভান্টেজ কন্টিনিউ রাখলো। ও সুরাজ, বাজে ট্যাকেল করলো সুরাজ। ও সাগর, নাইস শট। ছোট্টু, পুষ্পেন্দু, ধনু, ভালো আন্ডারস্ট্যান্ডিং। গোবিন্দ, ও nice back volley, nice back volley Gobinda. Bhaskar, গোল হয়ে গেল। গোল করে দিল ভাস্কর দা এবং ছোট্টুদা কিন্তু জাজ করে কিন্তু ছেড়ে দিল বলটাকে। সেভ কিন্তু করতে পারতো ছোট্টুদা, বা জাজমেন্ট করে কিন্তু ছেড়ে দিল বলটা এবং ইজি গোল কিন্তু তুলে নিল ভাস্কর দা। আবারও ছোট্টু, ভালো শট এবং পুষ্পেন্দু কিন্তু ভালো পজিশনে কিন্তু দাঁড়িয়েছিল। ছোট্টু, এদিকে ধনু, ভালো শট, ভালো সেভ ভাস্কর। গোবিন্দ, সাগর থেকে গোবিন্দ, এগেন সাগর। রিয়াকশনটা দেখুন। সুরাজ থেকে ভাস্কর, ও হো হো, ভাস্কর দা, গুড শট।
কিংসলে পায় বল, কিংসলে থেকে নান্নাজন। ও ভালো shot, nice save Chhottu, nice save. Suraj থেকে আবারও ভাস্কর, ভালো শট এবং গোলকিক। বলটা গেছে খুবই কিন্তু ডেঞ্জার পজিশন Goalkeeper দের কাছে। সাগর গোল হতে পারে এবং ভাস্করদা কিন্তু বক্সের বাইরে থেকে কিন্তু বলটাই কিন্তু ক্লিয়ার করলো এবং হ্যান্ডবল এবং ইয়েলো কার্ড শো করলো রেফারি। এবং ভাস্করদার পায়ে মনে হয় লেগেছে, চার্জ হয়েছে পায়ে সাগরদার সঙ্গে। সাগর দেখা যাক, ভালো পজিশনে কিন্তু ফ্রি কিকটা পেয়েছে, এখান থেকে কোনো কাজের কাজ করতে পারে কিনা। গোল করে যদি গোল হয় তাহলে কিন্তু সমতায় ফিরবে টিমটা। Sagar good shot, Chhottu last of the clear. Nanajan last of the সাগরের হেড, সাগর থেকে পুষ্পেন্দু, ভালো শট এবং ভাস্করদা ভালো সেভ। ছট্টু, ছট্টু থেকে ধনু, ধনু থেকে সাগর, ভালো বল সাগর এবং লাস্ট অব্দি ভাস্করদার হাতে বল। হ্যাঁ, ভাস্করদার এগিয়ে আছে। ও ভালো শট ভাস্করদা এবং ভালো সেভ ছট্টু, এবং টাইম পাস কিন্তু কোনোই চালিয়েছে ছোট্টুকে। সুরাজ থেকে জন লাস্ট অব্দি এবার কন্টিনিউ রাখলো খেলাটাকে এবং নানাজনকে চেপে দিয়েছে, একদম চেপে দিল ছোট্টুদা। তোর ভাস্কর দ্বারা এগিয়ে আছে ভাস্কর। ও good goal, good goal Pushpendu, good goal. এবং সমতায় ফিরে গেল, 1-1 হয়ে গেল খেলার ফলাফল। খেলবে সেই ফাইনাল নানাজন। ও ভালো ভালো সুলতান, ভালো শট এবং ধনুর মাথায় লেগে কিন্তু ক্লিয়ার হলো।
সুরাজ কিন্তু ফাঁকা দাঁড়িয়ে আছে। গুড বল সুরাজ। ও গোবিন্দ, ভাস্কর থেকে কিংসলের উদ্দেশ্য বল, কিংসলে, কিংসলে থেকে টাইম পাস। ও এবং গোল, গোল হয়ে গেল। এবং 2-1 হয়ে গেল খেলার ফলাফল। কিছু করার ছিল না এখানে ছোট্টুদার, এগেনস্ট টিমের প্লেয়ারের গায়ে লেগে মানে রিফ্লেক্টে কিন্তু গোলটা আসলো। আবারও পিছিয়ে পড়লো কিন্তু ছোট্টুরা এবং 2-1 খেলার ফলাফল। এদিকে পুষ্পেন্দু, ওহো ভালো শট ছিল, ভালো শট ছিল পুষ্পেন্দুর। জন কিংসলে, সুরাজ, টাইম পাস, 2-1 গোলে এগিয়ে আছে টিমটা। ও হো হো কিংসলে, আবার কিন্তু ভালো সুযোগ ছিল কিংসলের কাছে, মিস করলো। ও হো হো টাইম পাস, ও হো হো টাইম পাস। জবি জাস্টিন, ফাইনাল ম্যাচ না, এটা তোমার কোয়ার্টার ফাইনাল চলছে। একদম 50-50 ভাবে কিন্তু বলটা ধরলো ছোট্টুদা, বক্সের ভেতরেই ছিল। 50-50 বলবো না, 70-30 বা 80-20 এরকম সিচুয়েশান ছিল। ছোট্টু ভালো শট, এখনও সুযোগ আছে। সাগর, সাগর থেকে গোবিন্দ, ও হো হো ভালো সুযোগ মিস করলো ছোট্টু। ভালো শট, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। পুষ্পেন্দু গোল করলো।
গোবিন্দর কাছেও কিন্তু সুযোগটা ছিল গোলের, বাট পুষ্পেন্দুকে দিয়ে কিন্তু গোলটা করালো এবং 2-2 হয়ে গেল খেলার ফলাফল।